নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। পটলের নানা ধরনের রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এই দুর্দান্ত স্বাদের পটল কষা বানিয়ে দেখুন। অসম্ভব টেস্টি হয় খেতে। ভাত, রুটি, পরোটা, লুচি কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় 700 গ্রামের মতো পটল নিয়েছি। পটলের খোসা অল্প অল্প তুলে তারপর পটল ধুয়ে রেখেছিলাম। এখন সমস্ত পটলে এভাবে দুদিক থেকে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে করে পটলের মধ্যে তেল মশলা ভালো করে ঢুকে যেতে পারে। পটলের খোসা অল্প অল্প রেখে তুলে নিয়েছি, যাতে করে পটল রান্নার পর একেবারেই না নেতিয়ে পড়ে। এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ ভালো করে পটলে মেখে নিলাম। এবার রান্না করে নেয়ার জন্য একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। যে কোনো তেলেই কিন্তু রান্নাটা হতে পারে। এবার তেলটাকে ভালো করে কড়াইতে স্প্রেড করে দিলাম। তেল গরম হলে লবণ হলুদ মাখানো পটলগুলো ছেড়ে দিলাম। খুব ভালো করে এখন মিডিয়াম হাই ফ্লেমে পটলগুলো নাড়াচাড়া করব। একটু সময় নিয়ে পটলগুলো আমাদের বেশ একটু লালচে রং ধরিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রং ধরে গেছে। পটলগুলো এভাবে ভালো করে কষিয়ে নিয়ে আমি নামিয়ে রাখছি। এবার ওই কড়াইতে আরও একটু তেল যোগ করে দিলাম। তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছি গোটা জিরে অল্প আর দুটি ছোট তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। জিরেতে সুন্দর লালচে রং ধরলে তারপর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটি মাঝারি থেকে একটু বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে বেশ লালচে রং করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজে সুন্দর রং ধরে যায় আর পেঁয়াজ বেশ নরম হয়ে আসে। মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে এখানে যোগ করে দিয়েছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করছি মিডিয়াম ফ্লেমে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, প্রায় 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচের একটু কম জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে, তবে মশলা যাতে না পুড়ে যায় এখানে অল্প একটু গরম জল যোগ করলাম।
অল্প জল যোগ করে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। মশলা ভালো করে কষানোর পর এখানে আমি দিয়ে দিলাম টমেটো বাটা। একটি বড় সাইজের টমেটোকে আমি বেটে রেখেছিলাম। চেষ্টা করবেন এই রান্নায় টমেটো বেটে ব্যবহার করতে, তাতে করে গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়। টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচের একটু কম চিনি। টমেটোর এক্সট্রা জলীয় ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত মশলাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে একেবারে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 7-8টি কাজু বাদাম আর 1 চামচ পোস্ত আমি জল দিয়ে মসৃণ করে বেটে রেখেছিলাম, যোগ করে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করব যাতে নিচ থেকে না ধরে যায়। কাজু বাদাম থাকলে নিচ থেকে ধরে যাওয়ার প্রবণতা থাকে, তাই অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। বেশ কিছুটা সময় নিয়ে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। যদি কাজু বাদাম বা পোস্ত না থাকে আপনারা চিনে বাদাম বেটেও ব্যবহার করতে পারেন। এবার এখানে মশলা ভালো করে কষানো হলে ভেজে রাখা পটল দিয়ে মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। মোটামুটি 3 থেকে 4 মিনিট মশলার সঙ্গে পটলকে এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি গ্রেভির জন্য জল। এখানে প্রায় 1 কাপের মতো গরম জল যোগ করেছি। এবার চেখে নিয়ে অল্প একটু পরিমাণ মতো লবণ যোগ করে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচেরও একটু কম। ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রান্না করব। তার আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি মিডিয়াম লো ফ্লেমে। তারপর ফ্লেম অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের পটল কষা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই পটল কষার রেসিপি ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Thanks for watching.